232তম বর্ষে 232টি প্রদীপ জ্বালানো হয়েছে। তো এটা শুভের প্রতীক, কারণ এই এত বছর ধরে একটা পারিবারিক পূজা চলে আসে, এরকম নজির খুব কম আছে। শুনেছি ভগবান শ্রীরামকৃষ্ণের মুখে যে এই যে সাবর্ণ রায়চৌধুরী ফ্যামিলি, এই ফ্যামিলির একসময় এমন দাপট ছিল, বাঘে গরুতে এক ঘাটে জল খেত। সেই পরিবারের যে এই পুজো কালক্রমে বিভিন্নভাবে এখন সার্বজনীন হয়েছে, সুন্দর হয়েছে। এই হাজার হাজার মানুষ আজকে এসছেন, এই কয়েকদিনে লাখো মানুষ আসবে। এই কলকাতার বুকে এরকম একটা ঐতিহাসিক তীর্থস্থান, যেখানে মা জাগ্রত, মা জাগ্রত না হলে এত মানুষ আসে না। মায়ের একটা আকর্ষণ শক্তি আছে। মা এই চরাচর বিশ্ব সৃষ্টি করেছেন, তো মা একাই যেন এই জগৎ ধারণ করেছেন। একৈবাহং জগত্তত্র দ্বিতীয়া কাম মা পরা, অস্যৈতা দুষ্ট মজ্জব বিশন্ত মদ বিভূষয়। যে এই চরাচর বিশ্বে আমি একা আছি, দ্বিতীয় আর কেউ নেই, সব আমার বিভূতি, সবই মা, তার মধ্যে মা অনুসূত, মা তার মধ্যে আছে। আবার তিনি খেলছেন, যখন তার খেলা শেষ হবে আবার জগৎ লয় প্রাপ্ত হবে। আমরা বলি এই সৃষ্টি হলো, এই লয় হলো। তো এই খেলা চলতে থাকবে। তো এই মা খুব জাগ্রত, এখানে 232 বছর ধরে খুব নিষ্ঠা সহকারে পুজো চলছে, যার জন্য এত ভক্ত, মাতৃভক্ত সব এসছেন। আর এটা তীর্থস্থানে পরিণত হয়। দেবীর পূজা, জগৎ মাতার পূজা। আমাদের রামকৃষ্ণ মিশনের বরিষ্ঠ সন্ন্যাসীরা, প্রেসিডেন্টরা এসছেন এই উদ্বোধন অনুষ্ঠান। এবং এই যে হাজার হাজার ভক্ত মায়ের নাম করছে, কীর্তন করছে, তারা এসছে, ভগবানের ভক্তের পদরজ পড়ে, সেটা তীর্থস্থানে পরিণত হয়। তো এই এক ঐতিহাসিক তীর্থ পরিণত হয়েছে, এ যুগ যুগ ধরে চলতে থাকবে এবং আমরা সেইভাবে প্রতি বছর আসবো, ভক্তরা আনন্দ উপভোগ করবেন, মায়ের সান্নিধ্য উপভোগ করবেন। এবং ওই যে মা বলছেন না, সৈষা প্রসন্না বরদা নৃণাং ভবতি মুক্তয়ে, তাকে যদি আমরা খুশি করতে পারি, সন্তুষ্ট করতে পারি, তো তিনি তার আমাদের মুক্তির জন্য তার অভীষ্ট বর প্রদান করবেন। তো সেই জন্য মার কাছে আমরা চিরকৃতজ্ঞ। মা তার সন্তানকে তো দেখবেনই, কিন্তু সন্তানের কর্তব্য মাকে দেখা, মার প্রতি সেবাভাব বা ভক্তিভাবে তার ভজনা করা। করলে পরে মা আমাদের আশীর্বাদ করবেন এবং আমরাও মুক্তি পথের দিকে বা আনন্দ লাভের দিকে এগিয়ে যাব।
বছর মা চণ্ডীর পুজো 232তম বছরে পড়ল। 232 বছর আগে 1792 সাল, তখন শ্রাবণ রায়চৌধুরী বংশের সেই সময়ের সন্তান মহেশ রায়চৌধুরী এই পুজো শুরু করেন। তারপরে নিরবিচ্ছিন্নভাবে এই পুজো 232 বছর ধরে চলেছে। প্রথম দিকে শ্রাবণ রায়চৌধুরী বাড়ির পুজো থাকলেও পরবর্তীকালে এটা মানুষের আঙিনায় চলে আসে এবং সর্বজনীন পুজোয় পরিণত হয়। প্রত্যেক বছর এই পুজো হয় ভক্তি সহকারে। মানুষ, সারা বড়িশার মানুষ কেন, বড়িশা থেকে বাইরে থেকে বহু মানুষ আসেন, তারা এই পুজোয় যোগদান করেন। এই পুজোকে তারা সাফল্যমণ্ডিত করে তোলেন। ভক্তি এবং তার সঙ্গে যে সামাজিক অনুষ্ঠান দুটোই চলে। সাবর্ণ পরিবার ব্রাহ্মণ জমিদার পরিবার এবং এই পরিবারের ইতিহাস ঘাঁটলে আপনি দেখতে পারবেন যে অসংখ্য মন্দির তৈরি করা, মন্দির প্রতিষ্ঠা করা এবং নিষ্কর জমি প্রদান করা এই পরিবার ইতিহাসে রয়েছে। তো সাবর্ণ জমিদাররা চিরকাল অত্যন্ত জনপ্রিয় জমিদার ছিলেন। জমিদার সন্তোষ রায়চৌধুরী তৈরি করেছেন কালীঘাট মন্দির, সেটা 1794 সাল থেকে কাজ শুরু হয়। এই 1792 সালে এই চণ্ডী পুজো শুরু হয়, কালীঘাট মন্দির তৈরি হওয়ার আগে থেকেই শুরু হয়। তখন সবে ব্রিটিশ এসেছে, তখন সিপাহী বিদ্রোহ হয়নি, সবে ইংরেজ কলকাতাতে, মূল কলকাতাতে তখন আস্তানা করেছে। তখন অবধি কিন্তু ধর্মতলার এক প্রান্তে বাঘ ঘুরে বেড়ায়। সেই সময় বড়িশা ছিল বর্ধিষ্ণু গ্রাম, দক্ষিণবঙ্গের জমিদার ছিলেন সাবর্ণরা। তারা এই মন্দির এবং তার পূজা প্রবর্তন করেন এবং 232 বছর ধরে এই পুজো নিরবচ্ছিন্ন চলে। এটা তো একটা পরিবার দ্বারা সম্ভব নয়, বুঝতেই পারছেন। জমিদার পরিবার শুরু করলেও পরবর্তীকালে মানুষ এর মধ্যে অংশগ্রহণ করেন।
এই প্রতিমা কি সারা বছর থাকে না বিসর্জন হয়?
না, বিসর্জন হয়। এই প্রতিমা বিসর্জন হয়।
তাহলে কি আপনাদের কি স্বপ্ন দিয়েছিল না আমরা নিজে থেকে
এটা যেটা পারিবারিক ইতিহাস থেকে আমরা দেখতে পাচ্ছি, মহেশ রায়চৌধুরী উনি স্বপ্নাদিষ্ট ছিলেন। সামনে এই চণ্ডীর মূল এ আছে, পুকুর আছে, ওখানে স্বপ্নাদিষ্ট উনি চণ্ডীর ঘট পান, তারপর তিনি পুজো শুরু করেন। আমার নাম তন্ময় রায়চৌধুরী।